এটা তো শীতকাল চলছে নাকি শীতকাল সম্পর্কে দুটো কথা বলে দিয়ে আপনার উপকার হবে আমাদের উপকার হবে একটা হারিসে আসছে শীতকালটা হচ্ছে মুমিনদের জন্য গণিমত জন্য কি গনিমত মানে হচ্ছে একটা সম্পদ যে সম্পদটা যুদ্ধ করে লব্ধ করতে হয় কিন্তু এখানে কোনো যুদ্ধের প্রয়োজনই হচ্ছে না গনিমত উপহার কিরকম শীতকালে রাতটা হয় লম্বা রাত কি হয় লম্বা হয় না এতে করে সারা রাত আপনি অনেক ইবাদত করতে পারবেন আর দিনটা হয় ছোট দিনটা ছোট হয় না এতে করে আপনি দিনের বেলা সোম রোজা রাখতে পারবেন শীতকাল আসলেই সাহাবিরা বলতেন আহলান শীতকালকে বলতেন আহালান শীতকাল তুমি এসেছো আলহামদুলিল্লাহ এখন বেলা হে কোরআনওয়ালারা তোমরা উঠে যাও এবং তেলাওয়াত করতে থাকো এবং দিনের বেলা তোমরা সম পালন করতে থাকো আলহামদুলিল্লাহ শীতকাল সম্পর্কে একটা এরকম বর্ণনা আছে যখন কঠিন শীত আসবে তখন ওই শীতটা থেকে একটা আশ্রয় প্রার্থনা করতে হয় আল্লাহর কাছে আল্লাহ এই কঠিন শীত থেকে আমাকে বাঁচাও কারণ কি জানেন কারণ হচ্ছে জাহান নাম বছরে দুইটা নিঃশ্বাস ছাড়ে কয়টা নিঃশ্বাস একটা নিঃশ্বাস গ্রীষ্মকালে যখন প্রচন্ড দাবদাহ চলে ওইটা হচ্ছে জাহান নামের নিঃশ্বাসের ফসল ওই প্রভাবে পৃথিবীতে এরকম দাবদাহ চলে এই বিশ্বাস করবে করবে না ওর বিশ্বাসের আমার জায়গা না আল্লাহ বলেছেন সত্য রসুল বলেছেন সত্য আর একটা হচ্ছে শীতকালে যখন প্রচন্ড ঠান্ডা তখন শীতকালে জাহান নামের এমন একটা জায়গা আছে যেটা কিন্তু শীতল জায়গা যাহার নামের পুরো জায়গাটাই কিন্তু আগুন নয় এমনও জায়গা আছে যেটা কি খুব শীতল ওই শীতল অংশ শ্বাস ছাড়লে এই যে পৃথিবীতে সেই এই শীতের একটা প্রভাব চলে আসে প্রচন্ড ঠান্ডা শৈত্য প্রভাব চলে আসে এটা হয়তো অনেকে বিশ্বাস করবে না বল মনে করবে যে ধর্মান্ধ কথাবার্তা হাদিসে আছে নবী ও আলী সাল্লাম বলেছেন কে সত্যবাদী এই পুরো সভ্যতা না রসুল সাল্লাম এই বিশ্বের সমস্ত মানুষ সত্যবাদী বেশি না আল্লাহ রসুল বেশি সত্যবাদী বাস আর কোন দরকার আছে কথা শীতকালটা কাজে লাগাই এই শীতকালে আমি আমল বলে দিই প্রিয় ভাইরা শীতকালে নবী সাল আলী এই যে তাহাজুত পড়তে উৎসাহিত করেছেন সম রাখতে উৎসাহিত করেছেন এবং সাহাবিরা কোরআন তেলাওয়াত করতে উৎসাহিত করেছেন একটা হারিস আছে তিনটা কাজ তিনটা কাজ মানুষের গোনার একটা বড় বড় অংশকে মিটিয়ে দিবে এক নম্বর কাজ হচ্ছে সংকটকালীন অবস্থায় দান মানে আপনার দান করার এখন সামর্থ্য খুব কম টাকা পয়সার টানা হেসরা আছে এখন আপনি দান করছেন এই দানের বিনিময়ে আল্লাহ গোনা আপনার মাফ করে দিবেন সাল দুই নম্বরটা হচ্ছে যে কঠিন গরম পড়েছে এই গরমের দিন আপনি রোজা রেখেছেন তৃষ্ণাত্ম থেকেছেন এই গরমে রোজা রাখার কারণে আপনার গোনা মাফ হয়ে যাবে ইনশাল আর একটা কাজ হচ্ছে প্রচন্ড শীতকাল এই যে এখন শীতকাল পড়ছে এই শীতকালে আপনি ঠান্ডা পানি উজু করছেন কষ্ট করে এই হজুর বদৌলতে আপনার গোনাগুলো মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ তিনটা কাজ শীতকালে পাওয়া যাচ্ছে না তিন নম্বর কাজটা শীতকালে পাওয়া যাচ্ছে না যে শীতের সময় পূর্ণাঙ্গ রূপে উজু করলে আপনার গোনাগুলো মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ তো শীতকালে মাসা আমাদের ওয়াজ মাহফিল গুলো হবে ওয়াজ মাহফিলগুলোতে অ্যাটেন্ড করবেন ইমান রিচার্জ করবেন রাতের বেলা তাহাজ্জুদ পড়বেন ইনশাআল্লাহ তাড়াতাড়ি ঘুমিয়ে যাবেন যাতে করে শেষ রাতে আপনি উঠতে পারেন রাতটা লম্বা হবে একটা অংশে কোরআন তেলাওয়াত করবেন একটা অংশ দোয়া করবেন ইনশা আল্লাহ তাহলে আল্লাহ পাক দুনিয়া আখেরাতের যত হাজত আপনার পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ আর দিনের বেলা সম্ভব হলে সম রাখবেন একটা কাজ আমাদের করা উচিত এটা আমি মাহফিলের মাধ্যমে অ্যানাউন্স করছি আমাদের উচিত শীতকালে আশপাশে যে দরিদ্র শীতার্থ মানুষগুলো আছে স্পেশালি গ্রামাঞ্চলে দেশের উত্তরাঞ্চলে কিন্তু প্রচুর শীত পড়ে এরকম বিভিন্ন অঞ্চলে কিন্তু প্রচুর শীতার্থ মানুষ আছেন এই শীতার্থ মানুষদের জন্য সামর্থ্য বান্ধব উচিত হবে শীত বস্ত্রের ব্যবস্থা করা কম্বল হোক অন্যান্য গরম কাপড় হোক এগুলোর ব্যবস্থা করে বিভিন্ন ফাউন্ডেশন বা সংগঠন বা পলিটিক্যাল অ্যাসোসিয়েশন বা মসজিদ মাদ্রাসা এগুলোর উদ্যোগে এই শীতবস্ত্রগুলো মানুষের মাঝে বিতরণ করার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ তাহলে পারা যাবে না ইনশাল্লাহ আমরাও নিয়াদ করছি ইনশাল্লাহ এই শীতে আমরা পুরো বাংলাদেশ ব্যাপী আমাদের সামর্থ্য অনুযায়ী মানুষের সাদাকা কালেক্ট করে আমরা শীতবস্ত্র বস্ত্র বিতরণ করবো ইনশাআল্লাহ এবং আমরা রিকোয়েস্ট করবো আপনাদের দানের হাতটাকে প্রশস্ত করতে তবে মনে রাখবেন কখনো যদি দেখেন যে আমার নামে বা আমাদের ফেসবুক আইডি ইউজ করে পোস্টকে ইউজ করে কেউ দান সৎকা চাচ্ছে এনশিওর না হওয়া পর্যন্ত কেউ দান করবেন না এরকম প্রচুর প্রতারক ফ্রড বের হয়েছে যারা আমাদের নাম ইউজ করে কিন্তু মানুষের কাছে টাকা পয়সা চাওয়ার চেষ্টা করছে আমি কখনো মানুষের সামনে এভাবে কোনো প্রজেক্টের জন্য টাকা পয়সা চাই না যদি চাই এইভাবে জনসমুখে এসে বলবো যে এই প্রজেক্টের জন্য চাচ্ছি এবং এখন যেটা বললাম ইনশাল্লাহ শীতকালে আমরা শীত বিতরণ করব যার যার সামর্থ্য আছে আমাদের অফিসিয়াল পেজে আমাদের সব নাম্বারগুলো অ্যাকাউন্ট নাম্বারগুলো দেওয়া হবে সেখানে আপনারা পাঠাবেন আমরা বিতরণ করব ইনশাল্লাহ এবং সেটা সম্পূর্ণ আমার নিজের তত্ত্বাবধানে চলবে ইনশাআল্লাহ এখন এই কাজগুলো শুধু আমরা করবো না আপনারাও করবেন বিভিন্ন সংগঠন থেকে করবেন আপনাদের মসজিদ থেকে করবেন মাদ্রাসা থেকে করবেন পলিটিক্যাল অ্যাসোসিয়েশন থেকে করবেন ধর্মীয় সংগঠনগুলো থেকে করবেন এতে করে কি হবে জানেন নবী সাল্লাহাম বলেছেন আপনি যদি মানে কোন বান্দা যদি অন্য মুসলিম ভাইয়ের কোন হাজত প্রয়োজন পূরণ করে দেয় আল্লাহ রব আলিন কেয়ামতের মাঠে তার হাজত পূরণ করে দিবেন ইনশাআল্লাহ অন্য বর্ণনে আছে দুনিয়া এবং আখেরাতে আল্লাহ তার হাজত পূরণ করে দেবে ইনশাআল্লাহ একটা হাদিস এসেছে একজন বান্দা যতক্ষণ মুসলিম ভাইয়ের প্রয়োজন পূরণ করে আল্লাহ রবুল্লা আলমিন ততক্ষণ পর্যন্ত তার প্রয়োজন পূরণ করে থাকেন অতএব অন্যের মুখে হাসি ফোটানোর নিমিত্তে এই শীতার্থ মানুষগুলোর পাশে আমাদের দাঁড়ানো উচিত শীতকালে এই কাজগুলো করবেন আর শীতকালে কিন্তু কিছু কিছু নোংরামি কাজ হয় এই কাজগুলো বর্জন করতে হবে এক নোংরামিটা হচ্ছে শীতকালে দেখবেন এমন কিছু মানে অনুষ্ঠানের আয়োজন করা হয় যেগুলোতে মানে অপসংস্কৃতির বাদ্যযন্ত্র বাঁচতে থাকে খেয়াল স্পেশালি দেখবেন গ্রামে গঞ্জে কিছু কিছু পিকনিক আয়োজন করে এগুলোতে দেখবেন এমন গান বাজনা বাজায় ডিজে গান বাজায় যে মানুষের সারারাত ঘুম হারান হয়ে গেছে হয় না এরকম এরকম হয় ঐতিহ্য রক্ষা করতে সমস্যা নাই শীতকালে আমাদের এখানে পিঠার উৎসব হতো না তারপরে আমাদের এই যে একটা নবান্ন উৎসব হতো না একটা দেশীয় লোক যে ঐতিহ্য থাকে সেগুলো পালন করতে সমস্যা নেই যতক্ষণ পর্যন্ত সেগুলোর মধ্যে কোনো শিখ বেদাত বা হারাম না ঢুকছে এগুলো পালন করতে সমস্যা নেই কিন্তু আপনি পিকনিক করবেন এখানে মিউজিক প্লে করবেন ডিজে বাজাবেন মানুষের ঘুম নষ্ট করবেন হারাম করবেন এটা কি ইসলাম জায়েজ করেছে নাকি এই কাজগুলো শীতে বেশি হয় সতর্ক থাকবেন শীতে আবার দেখি আমরা অনেকেই কি করি ব্যাডমিন্টন খেলেন তাই না সরকারি লাইন থেকে একদম মার্শাল্লা ইলেকট্রিক লাইন নিয়ে যদি খেলতে হয় নিজের বাড়ির লাইন থেকে খেলবেন নিজের বাসা থেকে লাইন নিয়ে খেলবেন খেলেন আমি উৎসাহিত করছি কারণ এটা আপনার ফিজিক্যাল স্ট্যামিনার বাড়াবে আপনার শরীর চর্চা হবে ঠিক আছে আপনার শরীর চর্চার দরকার আছে এই কাজগুলো মোবাইলের সামনে বসে বসে সময় নষ্ট করার চেয়ে অনেক ভালো আছে ঠিক আছে কিন্তু আপনি চুরি করে লাইন নেবেন না কারোর কাছ থেকে তারপর শীতকালে দেখবেন কি হয় বেশি বেশি মাদকের আসর বসে শীতকালে ঠান্ডা তো শীতকালে বেশি বেশি মাদক দ্রব্যের আসর বসে খেয়াল করে দেখেন এগুলো থেকে আমাদের যুব সমাজকে বাঁচাতে হবে শীতকালে জেনা বেড়ে যায় কিন্তু শীতকালে দেখবেন জেনা বেড়ে যায় এটা একটা অ্যাডাল্ট ওয়ার্ড কিন্তু আপনি বুঝবেন শীতকালে এগুলো বেড়ে যায় আল্লাহ যুব সমাজকে জেনা থেকে শীতকালে দেখবেন কনসার্ট বাড়ে কিছু কনসার্ট বাড়ে না মিউজিক্যাল কনসার্ট বাড়ে দেখবেন মানুষ স্টেজে উঠে একদম কি লাফালাফি শুরু করে কি মিউজিক গুলো প্লে করে মানুষকে উন্মাদনার মধ্যে রেখে দেয় এবং হাজারে না লক্ষ লক্ষ যুবক সেই কনসার্টগুলোতে যায় এগুলো থেকে বেঁচে থাকবেন বরং প্রয়োজনে ওয়াজ এসে ইমানকে রিচার্জ করেন আল্লাহ আমরা শীতকালটাকে মূল্যায়ন করি হায়াতটাকে মূল্যায়ন করি ইনশাল এই শীত আমাদের জীবনে বরকত নিয়ে আসবে ইনশাআল্লাহ এবং আল্লাহ রাব্বুল আলামিন এর ওসিলে আমাদের গুণাগুলো মাফ করবেন বেশি বেশি নেকামড় তৌফিক দিবেন যাতে করে পরকালটা সুন্দর হয় ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে তৌফিক করুন আমিন